মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলে হবে না, শুধুমাত্র ভয় করলাম হয়ে গেল তা নয়, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতো করতে হবে। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে ইমানদারের দলেরা, ও হে তোমরা যারা ইমানদার বলে দাবি করো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। ব্যাপারটা এমন নয়, হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে ভয় করো, করার মতো করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে তাকে ভয় করতে বললেন। ভয় কেমনে করব? করার মতো করতে বললেন। ভয় করার মতো কেমনে করে? আমি জানলাম এই জঙ্গলের মধ্যে বাঘ আছে, বাঘ। কোনো মানুষ যদি জানে এই জঙ্গলের মধ্যে বাঘ আছে, ওই বান্দাটা ওই জঙ্গলের পাশ দিয়েও হাঁটবে না, কাছেও যাবে না, কারণ বাঘকে বড় ভয় পায়, এজন্য জঙ্গলের পাশ দিয়ে বান্দা হাঁটবে না। এক বান্দা জানে সাপের গর্তে, এই গর্তের ভিতরে সাপ আছে, ওই বান্দা কখনোই সাপের গর্তে হাত দেবে না, ওই গর্তের পাশ দিয়েও হাঁটাচলা করবে না, কারণ বান্দা জানে এই গর্তের মধ্যে বিষাক্ত সাপ থাকতে পারে, এজন্য বান্দা গর্ত দেখে ভয়ে ভয়ে দূরে দূরে সরে থাকে। কিন্তু না, যদি কোনো লোক যেই জংলায় বাঘ আছে সেই জংলা দিয়ে হাঁটাচলা করে, বুঝতে হবে ওই বান্দা আসলে বাঘকে ভয় করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দা আল্লাহকে ভয় করবে, ওই বান্দা কখনো গুনাহের কাছে যেতে পারবে না, ওই বান্দা কখনো নামাজ ছাড়তে পারবে না। যেই বান্দা বলবে আমি আল্লাহকে ভয় করি, ওই বান্দা কখনো যাকাত ছাড়তে পারে না। ওই বান্দা যদি যাকাত দেওয়ার মতন উপযুক্ত বান্দা হয় তবে সে যাকাত দেবে। যদি বান্দা বলে আমি আল্লাহকে ভয় করি, ওই বান্দা কখনো রমাদান মাসের রোজা ছাড়তে পারে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করলে হবে না, ভয় করার মতো করতে হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা যারা ইমানদার বলে দাবি করো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো। খবরদার খবরদার, পরিপূর্ণ ইমানদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না।